খই মুরকি বলে, এটা খেজুরের গুড় দিয়ে করা, কালো জিরা।
এটা হচ্ছে কালো জিরা মুগ।
এটা হচ্ছে তিল বাদাম কফি, কফি নাট বলে এটা। আমার রাজবাড়ি থেকেই বেশি প্রোডাক্ট আসে ম্যাডাম। খেজুরের গুড়টা যশোর থেকে আসে, চাল কুমড়া মাসকালাইয়ের বড়ি, ভাঙ্গা সরিষার তেল এটা আমাদের।
আমাকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাবনা সরের ঘি।
হ্যাঁ,
Hello everyone, welcome to Deshi Vlog. আজকে আমরা এসেছি ঢাকা বাণিজ্য মেলা দুই হাজার বিশের joyeeta ফাউন্ডেশনের পেভিলিয়নে। আজকে আমরা joyeeta প্যাভিলিয়নে যে স্টলটি আপনাদের সাথে শেয়ার করব, এটার স্পেশালিটি হচ্ছে এখানকার সবগুলো প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ডিরেক্টলি আনা হয়েছে। আপনাদের জন্য বাণিজ্য মেলায় দিচ্ছি স্পেশাল ডিসকাউন্ট। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আচ্ছা, joyeeta র যে স্টল, আপনাদের joyeeta স্টল যে প্রোডাক্টগুলো আমি দেখতে পাচ্ছি, এগুলো আপনাদের কোন কোন এলাকা থেকে আপনারা আনেন?
আমার প্রোডাক্টটা বেশিরভাগই আসে রাজবাড়ি থেকে। আমার সমিতির রেজিস্ট্রেশনটা হচ্ছে রাজবাড়ি, আমার রাজবাড়ি থেকেই বেশি প্রোডাক্ট আসে ম্যাডাম। আর হচ্ছে যেমন হচ্ছে যে আরও অন্যান্য জিনিসও আছে যেটা রাজবাড়ির বাইরের থেকেও আসে, যেমন আমার ডালের বড়িটা আসে কুষ্টিয়া থেকে, এগুলো হচ্ছে কুষ্টিয়ার মানুষ করে। আবার হচ্ছে যে আমাদের কিছু কিছু প্রোডাক্ট বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, যেমন খেজুরের গুড়টা যশোর থেকে আসে।
আচ্ছা, আমাকে banijjomela উপলক্ষে স্পেশাল কি ডিসকাউন্ট দিচ্ছেন এগুলো সম্পর্কে একটু বলেন।
আমাদের মধুতে ডিসকাউন্ট আছে ম্যাম, ঘিতে ডিসকাউন্ট আছে, সরিষার তেলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল?
হ্যাঁ আপু, এগুলো আমাদের নিজেদের করা।
বিন্নি ধানের খই।
মধুটা একদম আমরা গ্রাম থেকে নিয়ে আসি। আমাদের এখানে চাকের মধু হবে, চাষের মধুও হবে, আর হচ্ছে তেলগুলোতেও আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
একটু প্রাইসগুলো তাহলে একটু বলেন।
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের হাতে করা কাসন্দ, এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে একশো বিশ টাকা, আমরা এখানে বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে একশো টাকা বিক্রি করছি।
আচ্ছা
হচ্ছে খই মুরকি বলে, এটা খেজুরের গুড় দিয়ে করা, এটা আমাদের নিজে হাতে করা।
আচ্ছা,
এটা একশো বিশ টাকা, আমরা একশো টাকা বিক্রি করতেছি।
এখানে কত গ্রাম আছে?
এটা হাফ কেজি,
হাফ কেজি আছে।
আমরা শোরুমে বিক্রি করি এক হাজার টাকা কেজি, এখানে আমরা আটশো টাকা কেজি বিক্রি করতেছি।
আচ্ছা, আর
আর এটা kali jira tel, আমাদের শোরুম প্রাইস হচ্ছে চব্বিশশো চব্বিশশো টাকা বিখ্যাত, আমরা এখানে বিক্রি করি নাট বলে এটাকে, তিল বাদাম কফি আর হচ্ছে ঘি, এতে হালকা ঘি অ্যাড আছে।
এই তিন ডিস্ট্রিক্টের দিকে খুব ফেমাস। আচ্ছা, করতেছি মাত্র ষোলোশো টাকা কেজি। ষোলোশো টাকা কেজিতে। আচ্ছা, এটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের মধু, কেওড়া ফুল।
এটা কিন্তু খুব টেস্টি একটা খাবার বলে যেটাকে।
এটা কত গ্রাম আছে? প্রাইস কালো জিরা মধু।
এখানে আমরা আড়াইশো গ্রাম বিক্রি করতেছি, বারোশো আমরা বিক্রি করতেছি আটশো, এটাও বারোশো আমরা আটশো বিক্রি করতেছি।
কত? একশো টাকা করে। আর এটা এটা
চাল কুমড়া মাসকালাইয়ের বড়ি, এটা আমরা বিক্রি করতেছি চারশো টাকা কেজি, আমাদের নিজেদের বানানো বড়ি এটা।
আচ্ছা, এটা কোন এলাকায় ফেমাস এটা বলতে পারেন?
এটা হচ্ছে বিশেষ করে ফেমাস হচ্ছে কুষ্টিয়া, যশোরের খেজুরের গুড় আছে, এটা আমাদের জ্বালানো গুড়, এটা আমরা তিনশো টাকা করে কেজি বিক্রি করতেছি।
আচ্ছা, ঘানি ভাঙ্গা সরিষা তেল দেখতে পাচ্ছি।
ঘানি ভাঙ্গা সরিষার তেল আমাদের শোরুম প্রাইস হচ্ছে দুশো ষাট টাকা, আমরা এখানে দুশো বিশ টাকা করে।
কত কত ই আছে এটা পরিমাণে?
এটা এক কেজি।
আচ্ছা,
সরের ঘি আছে এখানে, এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা কেজি, আমরা এখানে এক হাজার টাকা করে কেজি সেল দিচ্ছি।
এখানে হচ্ছে পাবনা সরের ঘি।
এগুলো কিন্তু আমরা নিজেরা করি, হাতে ভাজা খই আছে, মুড়ি আছে, নাড়ু আইটেমগুলোও আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি এটা প্রাইস কত?
এটা তিলকমা বলে, এটা হচ্ছে একশো টাকা, আড়াইশো গ্রাম।
আচ্ছা, আর এটা এটা কত প্রাইস?
এটা তিলের নাড়ু একশো টাকা।
একশো টাকা করে প্রাইস।
জি।
আচ্ছা, এটা কি?
এটা দানাদার
এটা প্রাইস কত?
একশো টাকা। এখানে কাস্টমার সুবিধার্থে আমরা একশো একশোর মধ্যে অনেক খাবার আইটেম করছি।
একশো টাকা করে।
যাতে
প্রাইস রেঞ্জ কত থেকে কত পর্যন্ত?
এখানে আমাদের হাইয়েস্টে প্রাইস আছে হচ্ছে ঘিয়ের দামটা এক হাজার টাকা, পঞ্চাশ থেকে শুরু এক হাজারের শেষ।
থেকে শুরু এক হাজারের শেষ।
জি
আচ্ছা, পঞ্চাশ থেকে কাস্টমার এখান থেকে প্রোডাক্ট কিনতে পারবে।
জি জি।
joyeeta র যে স্টলটা, আপনাদের স্টল নাম্বার কত?
আমার স্টল নাম্বার হচ্ছে ডি এফ ষোলো, প্রবাহ মহিলা উন্নয়ন সমিতি, রাজবাড়ী।
আচ্ছা আচ্ছা, আর এখানকার joyeeta র হচ্ছে স্টল নাম্বার টোয়েন্টি থ্রি।
আমরা রাজবাড়ী থেকে আসছি। জি।
আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর হ্যাঁ, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।